কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
টগরের কথাটা বলছিলি?
না, সুযোগ আর পাইলাম কই। গ্রাম থেকে মনে হয় ফুফা ফোন করছে, তার সাথে কথা বলে তার মেজাজ আরো সপ্তমে উঠে গেল। আমি আর বলার সুযোগ পাই নাই।
আমার শরীরটা ঠিক মতো দরকার ছিল না।
বসো।
ভাইয়া তুমি বসো ভাইয়া, আমি দেখতেছি।
না না, অসুবিধা নেই, আমি পারি টিপতে।
আরে বসো। আরে বসো তো।
আগে আমার পাটে।
আমি আর খাবো না।
বাবু,
আজকে বাজারে ভালো কিছু পাই নাই, কাল দুইটা ইলিশ মাছ এনে দেবো।
শোনো, মন ভালো না থাকলে ইলিশ মাছে কি আর পুঁটি মাছে কি, গলা দিয়ে তো খাবার ভেতরে ঢুকছে না। কালকে থেকে এ বাড়িতে কোনো মাছ আসবে না। না।
কেন বাবু?
আমার গলা দিয়ে খাবার ঢুকছে না। ফুল কি নম্র, কি ভদ্র, কি নিষ্ঠা। আহা, এ যাও, নেত্র সরিয়ে ফেলো। আরে গ্রামের সবচেয়ে প্রতিভাবান ছেলেটা চলে গেল। বারবার আমার বিশুর কথা মনে হচ্ছে। বিশু আমার ছেলে, ওর মুখটা যেন ওর মধ্যেই ভেসে উঠছে বারবার।
বাবু, সব দোষ এই গ্রামের মানুষের। আপনার আদেশ অমান্য করার কারণেই আজকে আমাদের গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। সবাইকে আপনার শাস্তি দেওয়া উচিত বাবু।
না না কাঞ্চন, সবার মনেই তো এখন ফুলের জন্য শোকের হাহাকার।
আপনি যেমন কষ্ট পাচ্ছেন, আর কেউ তেমন কষ্ট পাচ্ছে না বাবু। ফুলের জন্য আপনি না খাওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছেন। মাছ আপনার প্রিয় খাবার, সেই মাছও আপনি আজ থেকে ত্যাগ করলেন বাবু।
আর তো কথা বলতে ভালো লাগে না কাঞ্চন, সংক্ষেপে বল, সংক্ষেপে বল।
বাবু, মাছ মাংস বন্ধ,
ভালো কথা বলেছিস রে কাঞ্চন। হ্যাঁ, আজ থেকে মাছ মাংস বন্ধ। আগামী 7 দিন এই গ্রামের কোনো মানুষ মাছ মাংস খাবে না। ফুলের জন্য শোক শোক পালন করবে সবাই। আমার এই আদেশ যদি কেউ অমান্য করে,
কঠিন শাস্তি।
না না, কঠিন শাস্তি দেওয়া যাবে। ওদের কথাও তো ভাবতে হবে। ওদের মনেও তো ফুলের জন্যে শোকের হাহাকার।
ভাইয়া, আমাকে নিয়ে কোনো চিন্তা করো না তো। আচ্ছা, ওরা তোমাকে হাজতে নিয়ে এসছে কেন?
স্টেশনে নাই মা, এক সিএনজি ড্রাইভারের সাথে তর্ক করছিলাম।
সাধারণ ঘটনা, এটার জন্য কিছু জরিমানা করলেই তো ব্যাপারটা সমাধান হয়ে যায়। এটার জন্য তারা তোমাকে হাজতে নিয়ে আসছে?
হ্যাঁ, থানায় এসে আবার ওই চর মারছে।
উনি মানে? সুন্দর করে বলো, পুলিশ তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, বুঝিয়ে বল। ভাইয়া, কি হইল? অন্য কোনো মামলা তোমার উপর গছে দেয় নাই তো?
না, আমি নিজেই রাগ সামলাতে না পাইরা ওনাদের গায়ে হাত তুলছিলাম।
বলো কি, পুলিশের গায়ে হাত তুলছো? এইটা কি পাইয়া?
ওনারা যদি ফোনটা দিত, মামার একটা ফোন করা খুব দরকার।
আসবে না তোমার মামা, আসবে না।
না আসুক, কিন্তু ওনাকে তো খবরটা জানানো দরকার।
আর সেটা নিয়ে তুমি কেন চিন্তা করতেছো? এতক্ষণে নিশ্চয়ই ওরা জেনে গেছে। আমার মার বোনেরা আছে না, আর আমার বন্ধুরাও নিশ্চয়ই এতক্ষণে জানিয়ে দিয়েছে। ব্যাস।
আহা ঠিক, তাহলে তো মামি খুব টেনশন করতেছে।
কথা কইতাছে কখন যে আবার আমার উপরে জামাই বলবো।
মামা যদি একবার আসতো তাহলে কিন্তু তোমার ছাড়াই নেবেন।
আসবে, নিশ্চয়ই আসবে। আমার মা আর বোনেরা যখন জ্ঞান জ্ঞান করা শুরু করবে তখন বাবা না এসে পারবেই না। তার চেয়ে বরং আমরা এখানে দু একদিন থাকি চিল করে। কি বলো ভাইয়া? চিল ম্যান।
চিল কি কথা, মনে হচ্ছে এটা ওর মামার বাড়ি, বসে বসে দুধকলা খাবে। একটু মানিয়ে নাও।
বস, এই হাজতে মশার কামড় খায় কেমন?
আল্লাহ, তুমি আমার ছেলেকে বিপদ থেকে রক্ষা করো। আল্লাহ, তুমি ফুলের একটা খোঁজ এনে দাও আল্লাহ। আল্লাহ তুমি রহমান রহিম, আল্লাহ তুমি।
মা, মামুনুর কাজিনের সাথে কথা বলেছে। শিপন ভাই কিসব ধারার কথা জানি বলল, সেগুলোতে নাকি কোনো মামলা টামলা হয় না।
আলহামদুলিল্লাহ, আমার ছেলে তাহলে কোনো মামলা হবে না। তাহলে ও কবে ছাড়া পাবে, বাসায় কবে আসবে?
মা, এমনি এমনি কি আর ছাড়বে বলো? কিছু টাকা পয়সা হয়তো লাগতে পারে।
কত টাকা লাগবে?
সেটা থানায় গিয়ে শিপন ভাইয়ের কাছ থেকে জানতে হবে।
তোরা যা, টাকা আমি দেব। আমার গয়নাগুলি নিয়ে বন্ধক রেখে টাকা নিয়ে আয়, আর যদি প্রয়োজন হয় বিক্রি করে দে। আমার ছেলে যদি না থাকে তাহলে আমি এসব গয়না দিয়ে কি করব?
যাবো কেমনে মা, বাবা তো বাসায়।
আচ্ছা, বাবাকে বলবো না যে আমরা শপিংয়ে যাচ্ছি? মা, তুমি গয়না বের করো।
মা বেটিরা মিলা কি করতেছ?
কিছু না বাবা, আমরা একটু শপিং এ যাব আর কি।
শপিং? বাহ, মায়ে কান্দতেছে পুত্র সুখে, আর তোমরা যাইতেছো শপিং এ। ভালো।
তুমি তো আমার কষ্ট বোঝো না, আমার মেয়েরা ঠিকই আমার কষ্ট বোঝে। আমার এই গয়নাগুলি নিয়ে ওরা দোকানে বিক্রি করবে, করে আমার ছেলেকে ছাড়াই নিয়ে আসবে।
কি করবা? ওই কুলাঙ্গারটারে ছাড়া আনার জন্য গয়না বিক্রি করে দিবা? আর কতভাবে তোমরা আমার ধ্বংস করবা? এই গয়না, টাকা পয়সা সব আমার রক্ত পানি করা পরিশ্রমের ফসল, আর কোনো মূল্যই তোমরা আমার দিলে না। কেউ যাইবা না, কেউ না। ওই কুলাঙ্গারটারে ছাড়ে আনার জন্য কেউ যাইবা না। যাও।
ওরে বাবা রে, সারা শুনলে ব্যাপার, সারার মধ্যে কিছু মাইতে পারছে রে, মুখ চোখ লড়াইতেই পারতাছি না। ওই ভিতরে যেতে পারবো না, বাইরে দিস তোরা কি করি?
কিরে, তুই এখন আমার বাইরে চিনস নাই না? আয়, সাহস থাকলে সামনে আয়। হ্যাঁ, আমি তো আসছি, আসতে বলো।
আপনি নতুন কাজ ঝামেলা করেন না তো, এমনি ভালো লাগছে না।
শুনছস ভাই কি কইছে? এ 10 হাত দূরে থাকার পরও তোর এই অবস্থা, আর ভাই যদি একবার জায়গা উঠে তোর তো সারা ছাতু বানায় ফেলাইবো, ছাতু।
সে তো শিখে ভিতরে বেশি ভালো পারে না, আমিও ছাতু বানাতে পারি তো বাইরে একবার একলা বাইরে, আমিও কেমন ছাতু বানাতে হয় যায় তো বাইক তো দিলে বাইক পাবে না, আজীবন জেলের মধ্যে পৌঁছাব, হয় ফাঁসি নেড়ে যাইস।
কি বলে, আমাদের কি সারা জীবন হাজতে থাকতে হইব?
আরে না ভাইয়া, তোমার মামা 2 দিনের মধ্যে এখানে চলে আসবে, তখন আমাকে আর তোমাকে ঠিকই বাইর করে নিয়ে যাবে। আর ও তো দাগি আসামি, ও সবসময় জেলের মধ্যে থাকে।
হ্যাঁ রে বলো রে, হ্যাঁ তুই তো জানাস না তোর ভাই কি করছে। তোর বার এসা দেয় হাত তুলছে, তোর তুলা ভাই মামা চাচা খালু এলো আপনার বাইরে বেড়াতে না। তোর ভাই হয় আসি তাই হ্যাঁ
মার্ডার না করে মার্ডার, তার সাথে তো মার্ডার করা ভালো ছিল।
এই আপনি চুপ করেন তো, এইখান থেকে বাইরে হইলে তারপর আগে আপনার ঘাট থেকে নামান।
শুনছস ভাই কি কইছে? ঘাট থেকে মাথা ফালাই দে।
আমি তার থেকে মাথা ভালো দিতে পারি।
বাবু, বাবু, শরবতটা খেয়ে নেন, দিন দিন আপনার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ। না রে, আমি এখন কিছু খাবো না। শরীর দুর্বল হয়ে আছে, শরীর না হয় ঠিক করলাম, কিন্তু মনটা যে দুর্বল হয়ে আছে তার কি করব?
যা হবার তা তো হয়েই গেছে, এখানে তো আপনার আর কিছু করার নেই বাবু।
যখন করার ছিল তখনই কিছু করতে পারিনি। কত করে সাবধান করলাম, শাস্তির ভয় দেখালাম, কিছুতেই কিছু হলো না। গ্রামের লোকজন ঠেলে ঠুলে ওকে শহরে পাঠিয়ে দিল।
যেদিন আপনি দাঁড়কাকটা দেখলেন সেদিনও যদি ফুলকে ধরে এনে ঘরে বন্দি করে রাখতাম তাহলে আর এমন দুর্ঘটনা ঘটত না।
এখন এসব বলে কোনো লাভ আছে? যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না। এই তো জীবন, একদিন সব শেষ হয়ে যাবে।
থাকে শুধু স্মৃতি।
হ্যাঁ, স্মৃতি। কাঞ্চন, কাঞ্চন।
জি বাবু।
হয়।
তুই কি যেন বললি? হ্যাঁ,
বাবু ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। এরকম ভুল আর হবে না বাবু।
না না, বল বল বল।
কি বলবো বাবু?
এইমাত্র যে বললি কথাটা আবার বল।
কোনটা বলবো বাবু?
ওই যে সব চলে যায়, থাকে শুধু
স্মৃতি।
হ্যাঁ, স্মৃতি, স্মৃতি। আমি ওর স্মৃতি খুব সযত্নে রক্ষা করব, খুব যত্ন করে রক্ষা করব।
কিভাবে যত্ন করবো বলেন বাবু?
কারিগর ডেকে নিয়ে আয়।
কিসের কারিগর?
তুই যখন সংক্ষেপে সবকিছু বলিস আমি বুঝে যাই, আর আমার কথাটা তুই বুঝতে পারছিস না কেন?
অপরাধ মার্জনা করবেন বাবু, সত্যি বলছি, আমি কিছুই বুঝতে পারছি না।
তুমি এখনই ঘোষণা দিয়ে দাও, ঠাকুরপুরের জমিদার মহেশ রায় চৌধুরী ফুলের স্মৃতিতে একটা স্মৃতিস্তম্ভ নির্মাণ করবে, যাতে মানুষ ওকে ভুলে না যায়, পরবর্তী প্রজন্মও যেন ওই স্মৃতিস্তম্ভ দেখে ফুলকে স্মরণ করে।
অবশ্যই বাবু।
ফুলের স্মৃতিস্তম্ভ তৈরি করে গ্রামের এমন একটি জায়গায় তা স্থাপন করা হবে যাতে এই গ্রামে কেউ এলে ফুলকে দেখতে পায়। যা, এক্ষুনি তুই মূর্তি তৈরির কারিগর ঠিক করে আয়। এক্ষুনি যা, বায়না করে আসবি, যা।
জি, এক্ষুনি যাচ্ছি বাবু, এক্ষুনি যাচ্ছি।
স্মৃতি, স্মৃতি।
Attempt to murder, murder case মানে খুন।
খুন? কিন্তু আমরা তো খুন করি নাই, তাহলে মার্ডার কেস কেন?
ভাইয়া, তুমি কি নিয়ে চিন্তা করতেছো?
স্যার, মার্ডার কেসের শাস্তি কি?
ফাঁসি, যাবজ্জীবন।
আমারে যদি সত্যি সত্যি মার্ডার কেসে মামলা দিয়ে দেয় তাহলে তো বাবা একদম হার্ট ফিল করে ফেলে।
ভাইয়া, এটা খুবই প্রেস্টিজিয়াস কেস, ভালো একজন উকিল ধরে দেখবা ঠিকই এখান থেকে বাইর হয়ে যাবা। আর তোমার তো ভয় কিসের? তুমি বুক ফুলে চলবা, দেখবা সবাই তোমাকে ভয় পাচ্ছে।
আর ফাঁসি যাবজ্জীবন,
ভাইয়া, এটা তো সময়ের ব্যাপার, যতদিন মামলা চলতে থাকবে ততদিন তোমার কিছুই হবে না। আর মামলা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে তো তোমার কোনো চিন্তাই নাই।
চিন্তার ব্যাপার আছে। এসে ঠিকানা আছে, সে আমায় কি বলছে? সে আমায় বলছে বাইরে সে আমায় প্রতিশোধ।
ভাইয়া, ও তোমার সহজ সরল পায়া যা খুশি তা করতেছে। আরে ও আমার গ্রুপের সামনে পড়লে ওরা তো খুঁজেই পাওয়া যাবে না। তুমি সব বীর, তোমার তো ভয় কিসের? তুমি যে থাবড়টা দিছো একেবারে একের।
প্রয়োজন হলে আবার থাপড়াব।
এইখান থেকে বাইরে হইলে আগে আমি তোমার দাঁড়াব।
কাকে ভাইয়া?
সবাই রে।
সাব্বাস, এই তো আমার ভাই আবার ফর্মে চলে আসছে। একদম।
একবার হানতে খালি বাইরে তারপর তো আবার খুঁজে পাবি না। এমন জায়গায় যামো আমার টিকিটও খুঁজে পাবি।
একটি বিশেষ ঘোষণা, ঠাকুরপুর গ্রামের মহামান্য জমিদার মহেশ নারায়ণ রায় চৌধুরী এই গ্রামের কৃতি সন্তান সাইফুলের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। এই বরেণ্য কৃতি সন্তানের স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য তিনি একটি স্মৃতিস্তম্ভ নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন।
আমি তো বিপদে পড়ে তোমারে বারবার ফোন দিয়ে বিরক্ত করতেছি। আমার ছেলেটা 2 দিন ধরে নিখোঁজ।
আরে দুলাভাই নিখোঁজ হবে কেন?
আমার তো সব শেষ হয়ে গেছে রে, আমার ফোন নাই।
তাছাড়া লাশ এতদিন ফেলায় রাখাটা ঠিক না।
এই অনুপুর, কি এই মেয়ে, এই মেয়ে, আরে
আবার কি হলো?